তাপমাত্রার পারদ চড়ছে, তীব্র দাবদাহে পড়ছে বাঁকুড়া সহ সারা রাজ্য। বুধবার এই জেলায় তাপমাত্রা প্রায় চল্লিশ ডিগ্রি সেলসিয়াস ছুঁই ছুঁই। তীব্র অস্বস্তিকর গরমে নাজেহাল অবস্থা বাঁকুড়াবাসীর। চোখে সানগ্লাস আর কাপড়ে মুখ ঢেকেই বাইরে বেরোচ্ছেন। সঙ্গে ভরসা বলতে রাস্তার পাশে আখের রসসহ অন্যান্য ঠান্ডা পানীয় তো আছেই। এই অবস্থা আরও কয়েকদিন চলতে থাকলে দুর্বিষহ পরিস্থিতি হবে বলেই অনেকেই জানিয়েছেন। সোশ্যাল মিডিয়া অন্যতম জনপ্রিয় মুখ হেনা খাতুন বলেন,
প্রচণ্ড হাঁসফাঁস গরম, তার সাথেই আছে সূর্য মামার চোখ রাঙানি। এই অবস্থায় আমরা শিশু থেকে বৃদ্ধরা সকলেই অনেক কষ্টের মধ্যে আছি। কবে যে স্বস্তির বৃষ্টি দেখা মিলবে তাও আবহাওয়া দপ্তররা সঠিক তথ্য দিতে পারছেন না। সব থেকে অসুবিধার ভিতরে পড়েছে আমাদের ঘরের ও পাড়ার ছাত্রছাত্রীরা। প্রচণ্ড গরমের মধ্যে ওরা স্কুল যেতে পারছে না, আর আমরা সাহস করে ছাড়তে পারছি না। তার জন্য বেশি বেশি করে ওআরএস জল খাওয়ার পরামর্শ দিয়ে যাচ্ছি। ওদের পড়াশোনার খুব ক্ষতি হচ্ছে, স্কুল টিউশন একবারেই সম্পূর্ণভাবে বন্ধ।
অন্যদিকে তপ্ত রোদ আর প্যাচপ্যাচে গরমের মধ্যে বাধ্য হয়ে বাড়ির বাইরে বেরোনো মানুষজন জানিয়েছেন, সকাল থেকেই রোদের তীব্রতা বাড়ছে, তার মধ্যেও বাইরে বেরোতে হচ্ছে, কাজও করতে হচ্ছে। তবে দিনের দিন পরিস্থিতি ক্রমশ হাতের বাইরে চলে যাচ্ছে বলেও তারা জানিয়েছেন।
প্রচন্ড গরম, বাইরে বেরোনো নয় বাঁকুড়াতে, ভীষণ গরম, ভীষণ। বাঁকুড়ার মতন গরম বোধহয় কোথাও নাই এরকম। বাঁকুড়া, পুরুলিয়া।
কি প্রিকশন নিচ্ছেন আপনাকে গরম?
আখের রস খাচ্ছি, বাড়িতে গিয়ে বলবে ঠান্ডা জল, শরবত, এরকমই চলছে,
এইরকম গরম
এরকমই গরম। আর এটা আজ বলে নয়, প্রত্যেক বছর বাঁকুড়াতে গ্রীষ্মকালে এরকমই গরম হয়।
ইতিমধ্যে চল্লিশের দোরগোড়ায়
চল্লিশ ছুঁই ছুঁই। আগামীকাল আরো কি হবে জানি না।
এই যে
প্রচুর সমস্যা, প্রচুর। হেলমেট পরে বেরোতে হচ্ছে, ঘেমে যাচ্ছি, মুখে মাস্ক দিয়ে বেরোতে হচ্ছে, ঘেমে যাচ্ছি, এরকম সমস্যা হচ্ছে।
না বেরোলেও নয়,
আর না বেরোলেও নয়, বাচ্চাদের টিউশনি আছে, পৌঁছাতে হচ্ছে, সাইকেলিং করে ওরা যেতে পারবে না, বেরোতেই হচ্ছে।
ঠান্ডাতে কি ভরসা রাখছেন?
একদম। একটু বৃষ্টি হলে ভালো হয়, একটু ঠান্ডা আবহাওয়া হলে খুবই ভালো হয়।
Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.